হাই এভরিওয়ান, পূরবী কিচেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজ দেখাবো কলার মোচার দুর্দান্ত একটি রেসিপি। মোচা বা কলার ফুল কিভাবে সহজে কাটা যায় এবং অল্প সময়ে সুস্বাদু করে রান্না করা যায় সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো চলুন রেসিপিটি দেখে নেই। শুরুতেই নিয়েছি একটি কলার মোচা। মোচাটাকে কেটে নেবার আগে একটি বোলের মধ্যে কিছুটা পানি এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো গুলিয়ে নিয়েছি। আর লাগবে সরিষার তেল। প্রথমে সরিষার তেলটাকে হাতের মধ্যে এবং যেটা দিয়ে কাটবেন ছুরি হোক বা বটি, তাতেই মাখিয়ে নিতে হবে, কারণ এতে যে কষ থাকে সেই কষটা বেশি লাগবে না। এরপর মোচা থেকে ফুল বের করে দু হাত দিয়ে দু সাইডে এভাবে চাপ দিবেন। দেখবেন ফুলের যে সাদা স্বচ্ছ একটি পাপড়ির মতো থাকে সেগুলি খুলে যাবে। তখন এগুলিকে তুলে ফেলতে হবে। ফুলের দুটি অংশ খুব শক্ত হয়, এই স্বচ্ছ পাপড়িটা এবং ফুলের মাঝখানে শক্ত একটি ডাঁটা বা দণ্ড থাকে, সেটাকেও ফেলে দিতে হবে, কারণ এগুলি সেদ্ধ হতে চায় না। ফুলের মাথাগুলো বটির উপরে হালকাভাবে চেপে এভাবে টান দিলেই দেখবেন খুব সহজেই ডাঁটাগুলি বের হয়ে আসছে। এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে অনেকগুলি ফুল থেকে একসঙ্গে শক্ত ডাঁটাগুলি বের করতে পারবেন। প্রথমেই মোচার উপরের খোসাটাকে তুলে ফেলে ফুলটাকে বের করে নিতে হবে। তারপরে ফুলগুলো ধরে ফুলের গোড়ায় একটু ডিপ করে কেটে আনতে হবে। ভালো করে দেখলে আশা করি বুঝতে অসুবিধা হবে না। এভাবে একসঙ্গে কেটে নিলে সময়টাও কম লাগবে এবং কাটতেও সুবিধা হবে। এভাবে আমি উপরের কয়েকটি ফুল তুলে নিয়েছি। দেখুন আবারও কেটে দেখাচ্ছি। ফুলগুলোর মাথা ধরে বটির উপরে চাপ দিলেই শক্ত ডাঁটাগুলি বের হয়ে আসবে। তারপরে একসঙ্গে কুচিয়ে নিয়েছি। কত সহজ, তাই না? কাটার পরে সঙ্গে সঙ্গে হলুদ পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। মোচার উপরের কয়েকটি ফুল তোলার পরে ভিতরের যে অংশটা বের হবে সেটা অনেক নরম। এটাকে আর কোনো কিছু ফেলার দরকার নেই। এটাকে একসঙ্গে করে কুচি করে নেব। আমি যেভাবে দেখালাম এভাবে কাটলে কোনো ঝামেলাই হবে না, মুহূর্তের মধ্যেই কেটে নিতে পারবেন। অনেকে কাটার ঝামেলার জন্য মোচা খেতে চায় না। আমি যেভাবে দেখালাম এভাবে কাটলে কোনো ঝামেলাই হবে না, মুহূর্তের মধ্যেই কেটে নিতে পারবেন। আমি মোচাটাকে সম্পূর্ণ কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে নিতে হবে। মোচাগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি একটি প্রেসার কুকারের মধ্যে মোচাগুলোকে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর আধা কাপ পানি। এবার এগুলোকে 4-5টি হুইসেল দিয়ে নেব। 4টি হুইসেল দেবার পরে ঢাকনাটা খুলে নিয়েছি। আর দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং যে পানিটা দিয়েছিলাম সেই পানিটা শুকিয়ে যায়নি। এই পানি দিয়েই আবার রান্না করে নেব। এই রান্না করার জন্য নিয়েছি কিছুটা বাদাম। বাদামগুলো কাঁচা, তাই শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছি। আপনারা ভাজা বাদাম অথবা ছোলাও দিতে পারেন।
লো ফ্লেমে এগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হলে দেখবেন সুন্দরভাবে খোসাগুলি উঠে যাবে। বাদামগুলো তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যে দিয়েছি রান্নার তেল 1 টেবিল চামচ। এই তেলের মধ্যে দিয়েছি দুইটি ছোট ছোট করে কেটে রাখা আলু। এগুলোকে 1 মিনিট ভেজে নিয়ে তুলে নিয়েছি। একটি থেতো করা এলাচ এবং দুটুকরো দারচিনি, সামান্য জিরে নেড়ে চেড়ে ফুটে ওঠা পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর দিয়েছি 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এগুলোর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ভাজা হলে এর মধ্যে দিয়েছি একটি টমেটো বাটা, এটাকেও কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। মশলাগুলোকে মিশিয়ে নিয়ে সামান্য পানি দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে দিয়েছি ভেজে রাখা আলু, দিয়েছি সেদ্ধ করা কলার ফুল, ভেজে রাখা বাদাম। এগুলোকে মিশিয়ে নিয়ে দিয়েছি লবণ। লবণটা বুঝে দেবেন, কারণ মোচাটা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। লবণটাকে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে চুলার জালটাকে লো টু মিডিয়ামে রেখে ঢেকে দিয়ে রান্না করে নেব। মোচাটা আগেই সিদ্ধ করা, তাই রান্না করতে খুব বেশি সময় লাগবে না। কিছু সময় রান্না করার পরে ঢাকনাটা তুলে নিয়েছি। দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝাল লবণটা চেক করে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। মোচা আলু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়েছি 1 চা চামচ ঘি। তারপরে চুলার ফ্লেমটাকে লোতে রেখে ঢেকে দিয়ে 2 মিনিট দমে রেখে দেব। 2 মিনিট পরে দেখুন আমাদের রান্নাটা একদম কমপ্লিট। এবার চুলার জালটাকে বন্ধ করে নামিয়ে পরিবেশন করে নেব। এই রেসিপিটা কত সহজভাবে আমি রান্না করে দেখালাম, আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এইভাবে রান্না করে গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে। এই রান্নাটি করতে 8 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে। আপনারা এভাবে রান্না করবেন এবং মজা করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.